পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দপ্তরের অনুমোদিত ও স্থানীয় গ্রন্থাগার কর্তৃক আয়োজিত 35তম বইমেলার শুভ উদ্বোধন হল। মন্ত্রী অরূপ রায় বলেন, প্রত্যেক বছরই হয় এই বইমেলা। বইমেলার উৎসাহ বাড়ছে, তাই ব্লকে ব্লকে হচ্ছে এই বইমেলা। নতুন প্রজন্মের কাছে যাতে বই আকর্ষণ বাড়ে সেই নিয়ে আহ্বান জানান মন্ত্রী। জামা কাপড়ের সাথে বই কেনার বার্তা দিয়ে গেলেন উলুবেড়িয়া উত্তরের বিধায়ক নির্মল মাঝি। বইমেলার উদ্বোধন করেন গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন খাদ্য ও প্রক্রিয়াকরণ মন্ত্রী অরূপ রায়, হাওড়া জেলা জেলা শাসক পিদিপা প্রিয়া, উলুবেড়িয়া উত্তরের বিধায়ক নির্মল মাঝি, আমতা বিধায়ক সুকান্ত পাল সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা ছিলেন এই অনুষ্ঠানে। মেলা চলবে 14 তারিখ পর্যন্ত, দুপুর 12টা বেজে 30 মিনিট থেকে 7টা বেজে 30 মিনিট পর্যন্ত।
সব মোবাইল পোকা হয়ে গেছে, সব সোশ্যাল মিডিয়া পোকা হয়ে গেছে। টুইটার, হোয়াটসঅ্যাপ, ফেসবুক আর এদিকে ইমেল আর এইসব নিয়ে ব্যস্ত রয়েছে। কিন্তু ওই ছোট খুড়োর কলটা বাদ দিয়ে আমাদের বই পড়াটা অত্যন্ত প্রাসঙ্গিক। আগামী প্রজন্ম না হলে কিন্তু শিক্ষার দিক দিয়ে এবং চেতনা, চৈতন্য, সত্তা, অনুভূতি, উপলব্ধির দিক দিয়ে ধ্বংসের মুখে চলে যাবে। বই আমাদের ভালোবাসা, বই আমাদের প্রথম বন্ধু, বই আমাদের জীবনের সবচেয়ে প্রিয় বন্ধু। শোকে শোকাতুর যে নিজের আত্মীয় পরিজনের মৃত্যুতে একবারে শোকে মুহ্যমান, সেও কিন্তু বই পড়ে একটু অন্য আস্বাদন পায়। একবারে ঔদাসীন্যের শিকার হয়েছে, আর্থসামাজিক অবক্ষয়ের প্রেক্ষাপটে ঘুণে ধরা সমাজ ব্যবস্থায় যে একবারে বিপর্যয়ের মুখে, জীবনের সমস্ত সুখ শান্তি সমৃদ্ধি নষ্ট হয়ে গেছে, সে কিন্তু বই পড়ে নতুন উদ্যমে আবার জীবনের মূল স্রোতে আসার একটা নতুন চেতনা পায়। বই আমাদের প্রথম প্রেম, বই আমাদের প্রিয়তম বন্ধু। বই আমরা আঁকড়ে ধরব, বই পড়ব, বই পড়াবো এবং আগামী দিনে আগামী প্রজন্ম খুদে খুদে মণিমাণিক্য মুক্ত হিরেচুনি।